সংসারে নির্দলে পড়ে গেছে, ওরা দলবাজি করছে, এ দলে এসো ও দলে এসো। ভালো করে ভাবুন, যারা তারাপীঠে থাকে, আমার সঙ্গে একটা গোসাই বসে আছে, ভালো করে ভেবে দেখবেন, ইনি কিন্তু মায়ের ভক্ত। ইনি অ্যাকচুয়ালি কোনোদিন যদি আপনারা কালীঘাটে যান, কালীঘাটের একজন পূজারী, কালীঘাটের মন্দিরে যদি কোনোদিন যান আমার বাবা ঠাকুরকে দেখতে পাবেন। যদি কোনোদিন অমাবস্যা পূর্ণিমাতে আপনারা তারাপীঠে যান তাহলে আমার এই পাগল ঠাকুরকে দেখতে পাবেন। উনি তান্ত্রিক, অ্যাকচুয়ালি মায়ের ভক্ত। আমার তান্ত্রিক বলে এই বলছি বলে হাত দেখাতে আসবেন না, ও ফাঁক তালে সিটিংবাজি করেছে, ওটা চিটিংবাজি কথা। হাত দেখাটা হচ্ছে মানুষকে ভড়কি দিয়ে টাকা ইনকাম, যা না হবে তার দশ গুণ বলবে। কি বলুন? হ্যাঁ, রাগ করবেন না, হবে একটুখানি, তার আগে হয়ে যাবে। এই তার একটা প্রমাণ মনে পড়ে গেল, রাগ করবেন না। কীর্তন জগতের একটা এই হরিবাসরে দাঁড়িয়ে উইথিন ক্যামেরা অন the স্টেজে দাঁড়িয়ে বলতে দ্বিধা নেই। একটা কীর্তন জগতে, আমি নামটা বলছি না কারণ ক্যামেরা আছে আর এটা দিয়ে বিশ্বাস নেই, এ সব বাজে ছেলে, যেই নাম বলবো সঙ্গে সঙ্গে ফটাস করে ফাটিয়ে দেবে। এই সুমনকে নিয়ে একটা কথা বলেছিলাম, রাগ করবেন না, ভগবানের দিব্যি, হরিবাসরে ভগবানের দিব্যি করে বলছি, আমি সুমনবাবুকে ছোট করার জন্য কথাটা বলি না, আমি একটা অন্য কথা প্রসঙ্গে বলেছি, আর সেই কথাটা চাউর করে বলে সুমন ভট্টাচার্যের নিন্দে করেছে। কেন মশাই আমি নিন্দে করতে যাব? সে তার লাইনে সে ভক্ত, সে তার লাইনে কীর্তন করছে, তার যোগ্য আমি হতে পারবো? আবার আমার জায়গা সে হতে পারবে না। কি বলুন? কেউ কারোর মতো নয়, পৃথিবীতে কেউ কারোর জায়গাটা নিতে পারে না, কেউ কারোর মতো হতে পারে না। একটা কথা সুমন ভট্টাচার্যকে আমি এই কথাটা বলতে চেয়েছিলাম যে দেখুন, উনি দুটো পদ গাইল, মানুষকে আপ্লুত করলো, সব করলো, ভালো, অবশ্যই উনি কীর্তন সম্রাট। উনি কেন এখন কীর্তন সম্রাট প্রায় হয়ে যাচ্ছে। হ্যাঁ, কেউ যদি রাধামাধবকে কীর্তন সম্রাট বলে, কেউ যদি শ্যামপদকে কীর্তন সম্রাট, কেউ উমপদকে সম্রাট, সবাই, কারণ মানুষ দেখেছে, তার ভালো লেগেছে, গান ভালো লেগেছে, উনি সম্রাট। কিন্তু আমি আমার কষ্টটা এই জায়গায়, তোমাকে সম্রাট বলছে আর তুমি চুপি চুপি এক লাখ টাকা দেড় লাখ টাকা ঝেড়ে চলে যাচ্ছ, এটা কিসের সম্রাট?
শোষণের সম্রাট।
এ তো শোষণ সম্রাট হয়ে গেল। বলুন, আমি তিন ঘন্টা কীর্তন করব, বলুন নিমাই চাঁদ যদি টাকা নিত ক টাকার মালিক হতো? বলুন, পৃথিবীতে যদি সম্রাট থেকে থাকে তবে দুজন ছিল, নিমাই আর নিতাই। তার আগে আর একজন সম্রাট ছিল যার আমরা সবাই ভক্ত, যে আজকের এখানে আমি দেখে আসলাম, ওখানে একটা বাবা ভোলেনাথের মন্দির আছে, ওর মতো বড় বৈষ্ণব, ওর মতো কীর্তন সম্রাট দুনিয়াতে নেই। আমরা বড় ভাগ্যবান যে ভারতবর্ষের মাটিতে সেই বড় বড় সম্রাটগুলোকে পেয়েছিলাম যারা নিঃস্বার্থভাবে সেবা করেছে। বলুন, পাঁচশো বছর আগে যে সম্রাটটা কীর্তন করে গেল, বলুন একটা নয়া পয়সা কারুর কাছে চেয়েছে? আমার ভক্ত এই জায়গায় বন্ধু, বিশ্বাস করো, আমি কাউকে নিন্দা করার জন্য অন the স্টেজে দাঁড়িয়ে ভগবানের দিব্যি করছি, আমি কাউকে ছোট করার জন্য করি না। কিন্তু যারা সমাজটাকে ছোট করে, যারা লাখো লাখো টাকার বিনিময়ে কীর্তন গায়, তারা সম্রাট হয় কি করে?
প্রশ্ন,
এটা আপনারা বিচার করবেন। যদি বলো তার গানের বিচার, যদি বলো তার কোয়ালিটি আছে, এটা তো সঙ্গীতের একটা ব্যবসা হয়ে গেল, এটা তো কীর্তন নয়। কীর্তন মানে মানুষের ভিতরে একটা রত্ন খুঁজে পাইয়ে দেওয়া। বলুন, কীর্তন মানে মানুষের ভেতরে একটা চেতনা তৈরি করা।
চেতনা, চেতনা।
কীর্তন করলে কোনোদিন কোনো ভগবান আসে না, কীর্তন করলে মানুষের ভিতরে ভগবান নামক চেতনাটা জাগে।
আমার কথাটা ভালো করে ভাববেন, আমি কেন গলা ফাটাচ্ছি, কেন চিৎকার করছি। আজকের হরিবাসরে দাঁড়িয়ে আমার একটা কষ্ট কোথায় জানো মা? আমরা প্রকৃত সত্যটাকে আজকে শেখাইনি। আমরা তো সবাই ব্রাহ্মণ, সবাই তো বৈষ্ণব নাকি? নিরামিষ খেলে বৈষ্ণব। নিরামিষ কাকে বলে? আমি আজও নিরামিষ বুঝিনি। নিরামিষ বলে কোনো খাবার পৃথিবীতে নেই। তথাকথিত আজকের এই যে ধর্মশাস্ত্রগুলো, নিজেদের এই মন গড়া শাস্ত্রগুলোতে বলা হয়েছে নিরামিষ। অ্যাকচুয়ালি শাস্ত্রে লেখা আছে তিন প্রকার খাবার আছে, সাত্ত্বিক, তামসিক আর রাজসিক। সেখানে কোনো আছে, সেখানে কোনো নিরামিষের গল্প নয়। সাত্ত্বিক কোনটা? যে খাবার আমাদের হিউম্যান বডিটাকে সুস্থ রাখে, সেটা দুটো জিনিস, মাস্ট দুটো জিনিস, একটা হচ্ছে ফ্রুট, একটা হচ্ছে ভেজিটেবল, একটা শাকসবজি, একটা হলো ফল। এই দুটো খাবার হলো প্রধান। আর আমরা খুঁজে রেখেছি দুধ, দুধ, শাকসবজি, এইসব খাবারগুলো খেয়ে দেখবেন এগুলোকে সাত্ত্বিক খাবার বলা হয়। নিরামিষ কি? কোনো বেদের কোনো জায়গায় প্রমাণ দেখাতে পারবেন না, গীতার কোনো জায়গায় প্রমাণ দেখাতে পারবেন না নিরামিষ। বলুন সাত্ত্বিক খাবার, এই খাবার খেলে আমাদের হিউম্যান বডিটা ভালো থাকে। রাজসিক, যে খাবার খেলে মানুষ উত্তেজিত হয়, আমাদের স্টিমুল্যান্ট ফুড, ওগুলো উত্তেজনা তৈরি করে, উত্তেজিত করে তোলে মানুষ। দেখবেন ওই খাবারগুলো খেলে হ্যাঁ তার ভিতরে রক্ত টকবক করে, এবং সব থেকে বড় কথা ভক্তমণ্ডলী, সে কিন্তু তখন তার ভিতরে অনেকটা হ্যাঁ ভেবে দেখবেন তার ভিতরে তার সেই যে মনের একাগ্রতাটা বসানো খুব কঠিন জায়গা। এই যে আসুরিক খাবারগুলো, আপনি মাংস খান, ডিম খান, সাধনা করতে যাবেন একটু খবর হবে, বুঝতে পারবেন না। কিন্তু তাই বলে এই নয়, যদি আপনি ঠিক মনটা তৈরি করতে পারেন অবশ্যই করে মাংস খেয়ে, যেটা বিবেকানন্দ করেছেন। বিবেকানন্দ পাঁঠার মাথা খেয়ে যখন সাধনা করে, সবাই মিলে এসে রামকৃষ্ণ ঠাকুর কাছে বলে, এ তোমার কেমন ছাত্র গো, হ্যাঁ একটা পাঁঠার মাংস খেয়ে, পাঁঠার মাথা খেয়ে সাধনা করে, তাকে তুমি বলছো সব থেকে আমার পরম ভক্ত। রামকৃষ্ণ ঠাকুর হাসতে হাসতে বলছে, ওরে ওরে শালারা, যেদিন আমার আমার নরেনের মতো হতে পারবি সেদিন জানবি রে। না আমার নরেন নরেন ও সব খেলেও ও সাধনা থেকে বিচ্যুত নয়, কিন্তু।